আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে তার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল করেছেন বিপুল নেতাকর্মী।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
তোমার আমার পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ ঘোষণা দেন তিনি।
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক, রাইট? জাতীয় নাগরিক পার্টির। তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন? কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি? না।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে নিরাপত্তা বিবেচনায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন।
গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়
পথের লাঠিয়াল হিসেবে, হেলমেট বাহিনী হিসেবে।
তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই।
যদি বরগুনায় কোন দলের পুলিশ হয়ে ওঠেন তাহলে আগামীর বাংলাদেশে আপনাদের আর জায়গা হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। আরও জানাতে গোপালগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন, কি জানতে পেরেছেন আপনি?
সোহার, আপনি জানেন যে আজকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা রয়েছে। সেই পদযাত্রায় আজকে কেন্দ্রীয় যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে, এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা গোপালগঞ্জ শহরের একেবারে মূল কেন্দ্র, যেটি হলো গোপালগঞ্জ পৌরসভা, যে উন্মুক্ত মঞ্চ রয়েছে, সেই উন্মুক্ত মঞ্চে এসে তারা কথা বলবেন, তারা মানুষের সাথে কথা বলবেন এবং বক্তব্য রাখবেন তারা। তো যারা যে রাস্তায় গোপালগঞ্জ টু টেকেরহাট সড়কে প্রায় 39 কিলোমিটার সড়ক, এই সড়কটি কিন্তু তাদের আসা উপলক্ষে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কিন্তু আপনি জানেন যে গোপালগঞ্জ একটি সেন্সিটিভ জায়গা, যে কারণে একেবারে নিরাপত্তা ব্যবস্থা পুরো ঢেলে সাজানো হয়েছে। এর মধ্যেই গোপালগঞ্জ সদর উপজেলার উলপুরে কিন্তু পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের গাড়ির উপর হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে এবং শেষ পর্যন্ত গাড়িটিতে কিন্তু স্থানীয় আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে আমরা গোপালগঞ্জ সদর থানার ওসি মীর সাজেদুর রহমানের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে বেশ কয়েকজন সদস্য এই সময় আহত হয়েছে, তবে কতজন আহত হয়েছে সেটি তারা বলতে পারেনি। তবে এই মুহূর্তে আমরা ওই যেখানে ঘটনাস্থল সেখান থেকে নানা ধরনের কথা শুনছি, তবে তার সত্যতা এখন পর্যন্ত পাইনি। সোহার।
মুন্না, আপনাকে অনেক ধন্যবাদ।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে নিরাপত্তা বিবেচনায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন। নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা। সাদা পোশাকে থাকছে গোয়েন্দা বিভাগের সদস্যরা। বুধবার সকালে গোপালগঞ্জের পৌরসভার উন্মুক্ত মঞ্চে হবে পথসভা। চলছে মঞ্চ প্রস্তুতের কাজ। এদিকে স্থানীয়রা জানিয়েছে, উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জে চলছে ধরপাকড়। গ্রেপ্তার আতঙ্কে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ কয়েকজন নেতাকর্মী।
তোমার আমার পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে শুভেচ্ছা।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ ঘোষণা দেন তিনি। ফেসবুক পোস্টে সার্জিস আলম লেখেন, 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এছাড়া ফেসবুক পোস্টের কমেন্টে তিনি লিখেছেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল 11টায়।
তোমার আমার পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে শুভেচ্ছা।
দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষক কর্মসূচি পালন করছে দলটি। এর অংশ হিসেবে জেলায় জেলায় সমাবেশ করছে তারা। সমাবেশে দলটির কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতারা অংশ নিচ্ছেন।
আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক, রাইট, জাতীয় নাগরিক পার্টির, তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন? কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি? না, এটা আমার অন্তর থেকে আমি সার্জিসকে আজকে সাপোর্ট করে গেলাম। যেই সিদ্ধান্তগুলা দেশের জন্য, যেই সিদ্ধান্তগুলা জাতির জন্য, যেই সিদ্ধান্তগুলা বিশ্বের জন্য কল্যাণকর, সেই সিদ্ধান্তের পক্ষে সবসময় আমি আছি। দেখেন, আমি বরাবরই বলি, আমি কারো আপনও না, কারো পরও না। আমি কোনো দলের নির্দিষ্ট ওই যে পেইড সাংবাদিক না যে আমি একজনের বিরুদ্ধেই শুধু বলবো, আবার আমি যারে পছন্দ করি তারই প্রশংসা করব, নেভার। আমার নিউজ দেখে আপনারা কনফিউশনে থাকেন যে আমি আসলে কখন কোন দল। নো, আমার একটাই কথা, আমার কাছে যেটা ন্যায্য মনে হয়, ভালো কাজ প্রশংসিত। সার্জিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে। এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আপনারা জানেন যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা। সেই আহ্বানের সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দল, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমর্থন জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। এক ফেসবুক পোস্টে সার্জিস বলছেন যে বাংলাদেশ ব্যানারে আগামীকাল সবাইকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা। আর সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে। মানুষ কিংবা আমাদের যারা স্বজাতি আছেন, এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত। তা আমিও মনে করি, আমরা যারা লড়াইয়ে অংশগ্রহণ করতে পারছি না, আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না, আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত। তবে শব্দগত চয়নে একটু সাবধান হবেন। যেমন আমি যে কথা বলতেছি, তারপরে হয়তো টেকনোলজি এটারে আইডিয়া করতে পারে, সামাও নাম নেওয়া যাবে না, ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না। আমেরিকাতে যারা আছেন, ভুলেও আপনি কোনো পোস্ট করেন না। আপনি পোস্ট করলে ট্রাম্প আপনারা সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে, জানেন তো। বীরদের পক্ষে যে কোনো school, college, university, resident, non resident, যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে, তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে, তাদেরকে জেলে নিবে, যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে। আপনি বলছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে, ক্ষমতাকে কিভাবে ব্যবহার করছেন।
যাই হোক, আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক, আর সারা পৃথিবীতে কোনো দেশ কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত থাকুক এটা আমি চাই না। আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন।
রাজপথের লাঠিয়াল হিসেবে, হেলমেট বাহিনী হিসেবে।
তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই। আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি সুস্পষ্টভাবে এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে। সেই দায়টি আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর এই নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে বলে মনে করি।
এটা আসলে দাঁড়াবে? মানে বাংলাদেশ কি হুতু তুতসির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে?
ভাই, আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি, আপনি এই দেশে থেকেছেন, দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন, আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে, রাজনীতি কিভাবে কাজ করে। মানে প্রথম কথা হচ্ছে আপনিও জানেন না, এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না যদি না তার বিরুদ্ধে কোনো এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে। একইভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের যে সময়টি ছিল, এই সময় বিগত 16 বছরে যারা ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কর্মী ছিল কিংবা পোস্টেড ছিল, তাদের মধ্যে কেউ যদি কোনো জায়গায় ক্ষমতার অপব্যবহার করে, অন্যায় করে, ভিন্ন দলের কারো উপরে অত্যাচার করে, কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয়, কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে, হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয়, যাদের এই ক্লিন ইমেজটি রয়েছে, এই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে নেই, তারা যদি তাদের মেধার ভিত্তিতে আসলে ওই বিভিন্ন পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়ে এসআই হোক কিংবা সিভিল সার্ভিস হোক কোন একটি জায়গায় যায়, তাদের ওই নিয়োগটি থাকা উচিত।
সার্জিস,
তবে একটি জিনিস স্পষ্ট করে এখানে আপনাকে, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি যখন আমার জায়গা থেকে দেখলাম 252 জন এসআই কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সারদা থেকে প্রত্যাহার করা হলো, তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট, আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা।
হুম হুম
তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গায় যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে।
তারা মূলত এটি করেছে, তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধূলিসাৎ করে দিয়ে যেন নতুন করে 24 সালে বাংলাদেশের ইতিহাসে যাত্রা শুরু হচ্ছে, সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এবং আরেকটি বিষয় মনে করি সেটি হচ্ছে তারা যে আমাদের তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই, তারা অগণতান্ত্রিক, অবৈধ এবং অসাংবিধানিক। এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এবং আরেকটি বিষয়, এই গণহত্যা, এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এবং আমরা যেটি মনে করি একটি হচ্ছে যে এটি ফৌজদারি অপরাধ, একটি আইন আনুগ তদন্তের বিষয়। কিন্তু আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি সুস্পষ্টভাবে এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে। সেই দায়টি আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর এই নিষেধাজ্ঞা এই এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি।
ধন্যবাদ সাদ্দাম। কিন্তু আরেকটি বিষয় এসেই যায়, সেটা হচ্ছে তুমি রিসেট বাটনের বিষয়টা এনেছো, যে বিষয়টি আমাকে ট্রিগার করেছে। বিশেষ করে আমি মনে করি, আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত নই, বাট স্টিল আমার দেশের ভালোবাসার কারণে এবং 1971 সালের প্রতি আমাদের শ্রদ্ধা থাকার কারণে এই রিসেট বাটন শব্দটিকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি। তাহলে কি রিসেট বাটনের বিষয়টা যখন তুমি নিজেই আনলে, তাহলে কি প্রশ্ন হচ্ছে তুমি মনে করো বর্তমান সরকার স্বাধীনতা বিরোধী সরকার অথবা স্বাধীনতার স্পিরিটের বিরুদ্ধে? এই বিষয়গুলিকে তুমি কিভাবে দেখছো, সরাসরি যদি উত্তরগুলি দিতে।
এই সরকার কিন্তু সেটির দালিলিক প্রমাণই রেখেছে। এক হচ্ছে সংবিধান নিয়ে তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি, রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে, গণতান্ত্রিক দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, আমাদেরও ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি থাকতে পারে, সব বিষয় নিয়ে খোলামেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই। কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে এই রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যদি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই, মুক্তিযুদ্ধের অঙ্গীকার, মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধূলিসাৎ করা এবং ৭১ সালকে প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের ৭১ সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। গোটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল, সেটি গণতন্ত্র হোক, সেটি শোষণ মুক্তি হোক, সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, সবকিছুকে আজকে ধূলিসাৎ করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, তো সুস্পষ্টভাবেই তারা আসলে এটিতেই তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি।
যদি বরগুনায় কোন দলের পুলিশ হয়ে ওঠেন, তাহলে আগামীর বাংলাদেশে আপনাদের আর জায়গা হবে না। 24-এ পার পেয়ে গিয়েছেন, পরের বার চাননিও পালাতে পারবেন না। দিনের বেলা বড় বড় লেকচার মারবেন আর রাতের আধারে মাদকের ভাগ নিবেন, এই দিন আর নাই। ওই হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছে, আমরা জানতাম ওই হাসিনা এই দক্ষিণবঙ্গকে নাকি উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হই, সেই জুলাই পদযাত্রায় আমার বরিশাল থেকে বরগুনা আসার সুযোগ হয়েছিল। এই যে রাস্তা, আমরা এই পাশে যে রাস্তা দিয়ে বরিশাল থেকে বরগুনা এসেছি, এই রাস্তা দেখে মনে হয়েছে এই রাস্তায় 100টার বেশি মরণ ফাঁদ আছে। বরগুনার মানুষের জন্য এই রাস্তায় যতটুকু না সোজা রাস্তা আছে, তার চেয়ে বেশি রাস্তার বাঁক আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ আমরা এনসিপির পক্ষ থেকে কমিটমেন্ট করতে চাই এবং আগামীর বাংলাদেশে আমার এই বরগুনায় যারা রাজনীতি করতে চাইবে তাদেরকে স্পষ্ট করে একটা অঙ্গীকার করতে হবে যে বরিশাল থেকে বাইপাস হয়ে এই বরগুনা পর্যন্ত এই যে রাস্তা, এই রাস্তাকে এই বরগুনার মানুষের মরণ ফাঁদ হতে মুক্তি দিতে হবে। আমরা বরগুনা শহরের অলিতে গলিতে ঘুরেছি। এই বরগুনা শহরের রাস্তাঘাট দেখে আমাদের শুধু একটা জিনিস মনে পড়ছিল, ওই হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছে, আমরা জানতাম ওই হাসিনা এই দক্ষিণবঙ্গকে নাকি উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। আমরা এই বরগুনায় এসে দেখি আজকে আমার বরগুনার রাস্তাঘাট গর্ত আর পানি দিয়ে ভেসে যাচ্ছে। আমরা এই বরগুনা জেলার যখন হাসপাতাল সম্পর্কে খোঁজ খবর নেই, তখন জানতে পারি যে এই বছর বাংলাদেশের জেলা হিসেবে শুধুমাত্র ডেঙ্গুতে সবচেয়ে বেশি মারা গিয়েছে এই বরগুনায়। এবং এই যে হাসপাতালগুলো, এই হাসপাতালগুলো এক একটা লুটপাটের কেন্দ্র হয়েছে। এই হাসপাতালের কর্মচারীরা এক একজন বড় বড় নবাব হয়েছে। এই হাসপাতালে ডাক্তার থাকে না। আমাদের যারা সহযোদ্ধারা, আমাদের সহযোদ্ধারা আমাদের বলেছে, অভ্যুত্থানের সময় এই সদর থানার ওসি সামনে থেকে আমাদের সহযোদ্ধাদের লাঠিচার্জ করেছে। আমরা স্পষ্ট করে বরগুনার পুলিশের যারা রয়েছেন, আমরা এসপি থেকে ওসি থেকে সবাইকে বলি, আপনারা বরগুনার জনগণের পুলিশ হয়ে উঠুন। যদি বরগুনায় কোন দলের পুলিশ হয়ে ওঠেন, তাহলে আগামীর বাংলাদেশে আপনাদের আর জায়গা হবে না। 24-এ পার পেয়ে গিয়েছেন, পরের বার চাননিও পালাতে পারবেন না। আমরা স্পষ্ট করে প্রশাসনের প্রত্যেকটা জায়গায় যারা আছেন, রাজনীতির প্রত্যেকটা জায়গায় যারা আছেন, আপনারা যেই দলেরই হন না কেন, চাঁদাবাজির দিন শেষ, সিন্ডিকেটের দিন শেষ, দুর্নীতির দিন শেষ, কালো হাতের দিন শেষ, মাদক ব্যবসার দিন শেষ। দিনের বেলা বড় বড় লেকচার মারবেন আর রাতের আধারে মাদকের ভাত নিবেন, এই দিন আর নাই। আমার পরিবারের বরগুনা, আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা যদি রুখে দাঁড়ান আর কারোর সাহস হবে না আপনাদের গলা চেপে ধরা। 24-এ আপনারা দল মত নির্বিশেষে রুখে দাঁড়িয়েছিলেন বলে হাসিনার মতো এত বড় ফেরাউনের পতন হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের জায়গা থেকে আহ্বান জানাবো, যেই দলেরই হোক না কেন, যেই মত ধর্ম বর্ণেরই হোক না কেন, কেউ যেন এই বরগুনায় অন্যায় করে আর পার না পেয়ে যায়।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।